লে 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 লে।
ও তো ঝাল।
আরে ঝাল না খেয়ে আজকে ঠিক করেছি, খেয়ে দেখো।
আচ্ছা দে দে তাহলে দে, ঠিক করেছে বলে দে, এখানে দে।
আগে থেকে ঝাল ঝাল করেছে দেখো।
দে।
এই যে ভাত ভাঙো।
দেখো মুখে দিয়ে কোথায় দেবো,
দাও দাও।
হুম হুম।
দেখো আগে মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
আজকে মাছ ভাজা আর ঘি ভাত।
পুরো মানে নিমন্ত্রণ বাড়ি।
কেন
হয়েছে একটু ঠিক? হ্যাঁ দেবো একটু কি দে, একটু দেবো?
লাগবে? তোমার লাগবে?
দাও দাও দাও।
এই এই দেখো এতটা। বাবা ঘি খায় না, তাই ঘি নিল না, কারণ আবার ওটা নিয়ে কন্ট্রোভার্সি।
বাবা খায় না।
ঘি খায় না মানে কোনোদিনই খেত না?
আগে খেত, এখন খায় না।
আচ্ছা আচ্ছা।
আগে ঘিয়ের পরোটা
হ্যাঁ।
আমি সব খাই,
খেয়েছে।
তা এই সব কন্ট্রোভার্সি কথা কম বললেই ভালো।
হ্যাঁ না খায়নি মানে কি খেয়েছে আগে, বললাম তো। ওই যে যে কটা ভাত ছিল উঠি।
এখনো খাই। আর লাগবে না, আমি নিয়ে কি করবো?
আজকে লাগবেও না, আজকে কিন্তু ঘিটা ফালতুই নিলাম, শুধু মাছ ভাজা আছে বলে নিলাম।
আমার তো হয়, আমার তো এই তো এতেই মাছ ভাজার
হুম।
না, মাছ ভাজার জন্য ঘিটা নেওয়া হলো।
জন্য তো। হুম বাবা, মাছ ভাজা।
আর আছে কালকে আমরা রাতে কেউ খাইনি, তার জন্য পেঁপের তরকারিটা রয়ে গেছে। আর আজকে করেছি, এটা কি মাছ ছিল? মোরলা মাছের চচ্চড়ি।
মোরলা মাছের চচ্চড়ি। কেন এটা বাটি চচ্চড়ি বা ওই জাতীয় কিছু না বলা যাবে না?
না, এটা মোরলা মাছের চচ্চড়ি,
আচ্ছা, না বাটি থেকে বেরোচ্ছে।
বাটি থেকে বেরোচ্ছে, বাটি চচ্চড়ি।
হুম।
মুড়ি দিয়ে হচ্ছে বলে মুড়ি ঘন্ট।
হ্যাঁ।
আর দেবো
না
একটু, থাক ছেলেটার জন্য, ও তো লঙ্কা খাবে না, লঙ্কা।
হুম
আর ওই পেঁপে তরকারি, এটা কালকের ভাই, কালকে আমরা রাতে খাইনি কিছু।
হুম। হুম।
আর এটা ডাল, আর এটা টক, এটা দই, এটা শসা, এটা মাছ ভাজা, এটা লবণ,
হুম। হুম। এটা দই, এটা শসা, এটা এটা লবণ, ওই মাছ ভাজা, ওই মাছ ভাজা, ওই মাছ ভাজা, ওই মাছ ভাজা।
এটা ঘি। হ্যাঁ, তো আগে ঘি দিয়ে খাই, লাগবে না কিছুই মনে হচ্ছে আজকে সেরকম।
হ্যাঁ।
মনে লাগবে, কারণ আমি তো নুন নেবো না।
তোমার কাছে বলছি না, ঘিতেই তো অনেকটা হয়ে যাবে।
আজকে একটু মানে একটু আলাদা।
সাদা মাটা
না না, সাদা মাটা না, আজ এই যে মাছ ভাজা,
তাহলে, হ্যাঁ
হুম
যে মাছ ভাজাটাই তো খাওয়া ভুলে গেছিলাম, তাই না? মাছ ভাজা ওই বিয়ে বাড়ি কিংবা
মনে করিয়ে দিলাম।
মাছের বাটি চচ্চড়ি।
নেমন্তন্ন, হ্যাঁ এগুলো নিমন্ত্রণ বাড়ি ফাড়ি হলে এগুলো পাওয়া যায়, কিন্তু ঘরে আজকাল এগুলো পাওয়া খুব দুষ্কর,
শোনো, মাছ ভাজা খাবে, মাছ ভাজা খাবে, চোদ্দ রকম তরকারি খাবে, তো ভাতটা তো তখন থেকে যাবে।
দুষ্প্রাপ্য, দুষ্কর না দুষ্প্রাপ্য। ঠিক তাই।
না, তখন চোদ্দ রকম তরকারি না, একটাই তরকারি থাকবে, ডাল,
আর ভাতটা ঠিক আছে
না শুনে নাও, ডাল
ডাল, মাছের ঝোল, মাছ ভাজা আর হলো একটা তরকারি,
না, মাছের ঝোল, মাছ ভাজলে আর মাছের ঝোল করবো না, এটা একদম ঘটনা।
দুটো হয় নাকি?
তাই না?
যে মাছ ভাজা করবো তা
এই মাছগুলো তাও ঠিক আছে, দেখা যাচ্ছে না।
তোমার দেখতে পাও না ভালো।
ছোট মাছ দেখতে পায় না। একটু জল দাও, আমার হেঁচকি উঠছে।
তুই তো আমার জল খাবি না।
ওই ওই তো, এই তো নীল বোতলটা, নীল বোতলটা ঠিক করতে পারছে না, নীল কোনটা?
খাওয়ার আগেই হেঁচকি।
হেঁচকি উঠলে বলে পেট বাড়ে,
সেটা বাচ্চা বেলায়, বড়বেলায় পেট কমে।
এখন পেট কমে।
সকাল থেকে খালি পেট তো, তাই আরো হেঁচকিটা উঠছে।
হ্যাঁ, খালি পেট না, এই একটা পরোটা খেলাম তো সকালবেলায়।
হুম,
এরা কায়দা মারতে মারতে ভাগ উল্টো পাল্টা ভাগ হয়ে গেছে, যেরকম যখন বলা হয় তখন না নিলে।
একটু টান দেওয়া ভালো।
আবার খেতে খেতে মিষ্টি নামলে এক গাদা মেলা আছে ছাদে।
হুম, ওটাই হবে।
আস্তে আস্তে বিকেল
তবে আমার ঘি থেকে ভাতটা ঠান্ডা হয়ে গেছে। ইয়ে ভাত ভাল লাগে, মানে মাখন দিয়ে বেশি ভাল লাগে।
হুম, মাখনের জন্য আবার আলাদা আইটেম সেদ্ধ হতে হবে। আলু সিদ্ধ, পেঁয়াজ ইয়ে কী বলে কুমড়ো সিদ্ধ, পটল সিদ্ধ, তার মধ্যে মাখাবে মাখনটা, আহা হা আহ, বেগুন।
না, ওটা তো ওটা তোমার কাছে, আমার কাছে না। আমার কাছে মাখন ভাত হবে, একটা ডিম ভাজা থাকবে, একটা না বেশ ডবল ডিম ভাজা, ব্যাস,
আচ্ছা আচ্ছা
কি বল,
অমলেট, ব্যাস, আর লাগবে না কিছু।
আচ্ছা
আর গরম মানে ধোঁয়া ওঠা ভাত হতে হবে, ভাতটাকে ধরতে পারছি না,
আচ্ছা।
ঠান্ডা ভাত না। ঘি ক্ষতিকর মাখনের থেকে আবার।
খুবই
কোনটা ক্ষতিকর, ঘি?
হুম,
তাই?
ঘিয়ের থেকে মাখন ভালো।
বলে তো তাই,
ও, এটা তাহলে এটা তাহলে আবার দেখতে হবে কে ইউটিউবে ছেড়েছে, কোনটা ভালো দেখতে হবে,
বলে তাই, জানি না।
না না,
ডাক্তার কি বলছে লেটেস্ট,
ডাক্তার মাখনই বলবে।
যে মাখনটা ভালো না ঘি ভালো।
ডাক্তার দুটোই না।
হ্যাঁ, প্রবাদ ছিল এক সময় যে ছেলে আমার ঘিয়ে ভাতে থাকবে।
পাঞ্জাবি। হুম, ঘিয়ে ভাতে না,
হ্যাঁ, তাহলে
দুধে ভাত।
দুধে ভাতে, দুধে ভাতে।
মাছে ভাতে, ও দুধে ভাতে। আচ্ছা
মানে একটা কিছু বলবে একটু ভাবনা চিন্তা করে মনে করে বলো।
আচ্ছা আচ্ছা।
প্রবাদ ছিল আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
না, দুধে ভাতে থাকবে ওটা মনে হয় সকালবেলায়। আচ্ছা,
লাইনটা ছিল এই, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
দুধে ভাতে মানে ওটা সকালবেলায়, মানে ব্রেকফাস্টে। আবার দুপুরবেলায়, দুপুরে লাঞ্চে তখন আবার ঘিয়ে ভাতে নাকি?
না, দুধে ভাতে মানে না, দুধে ভাতে মানে যাতে ভাতের কোনোদিন অভাব না হয়, ভালোভাবে যেন খেয়ে পরে বাঁচতে পারে, এটাই।
আচ্ছা আচ্ছা।
আট বার মিনিং দাঁড় করায়।
Old proverbs made new.
না,
হুম।
তুমি ভুলভাল বলবে।
না।
আজকে মোরলা মাছের চচ্চড়ি বহু বছর পর করা হলো নাকি?
হুম।
এখানে এসে করেছিলাম।
ছোট মাছ সব খায় না, এ খায় না, ও খায় না, ও খায় না।
মোরলা মাছ বাজারে পাওয়াই খুব কষ্টের।
তবে এই মাছগুলো খেতে বলে ডাক্তাররা।
হুম। কি ভালো হয়?
এতে
মোরলা মোরলা মাছের টকও হয়।
হ্যাঁ
মোরলা মাছে প্রচুর ফসফরাস আছে,
হ্যাঁ, তাতে কি হয়?
চোখ
চোখ। আচ্ছা, এই বয়সে এসে আর চোখ।
আর শরীরে ফসফরাস ফসফরাসের আদার্স অন্য ইয়েতে তো বেশি ফসফরাস পাওয়া যায় না, আমরা চটজলদি যেটা।
আচ্ছা, ও ফসফরাস খেলে ওই জ্বলবে, ওই ঘড়িতে ফসফরাস লাগলে যেমন রাত্রেবেলা দেখা যায়, ওরকম আমরা অন্ধকারে হাঁটলে আমাদের দেখতে পাবে লোকে।
ঘড়ি ছেড়ে দাও না, ঘড়ি ছেড়ে দাও না, জোনাকি। তুমি রাস্তায় যাবে, তোমাকে সবাই দেখতে পাবে যে তোমার পিছনটা জ্বলবে টাক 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 করে।
জোনাকি, জোনাকি। হ্যাঁ, ওই রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোরলা মাছটা খেলে মোটামুটি। আর শরীরের কোন জায়গাটা জ্বলবে?
পেছন জোনাকির কোথায় জ্বলে?
পুরোটা? ও আচ্ছা, আচ্ছা আচ্ছা
ঠিক ওই জায়গাটাই জ্বলবে তোমার, ওই জায়গাটাই জ্বলবে। আমার জ্বলবে না, আমি জল জ্বালাতে চাই না।
আচ্ছা।
মানে কথার কোনো ঠিক চিড়ি চাঁদ নাই, যা পাচ্ছে বলে যাচ্ছে, যা পাচ্ছে বলে যাচ্ছে।
ওই যে শুনতে পাইনি বলে ওই যে চিৎকার করেছে গুবলু, যে বাঘ ভাট বকছে তাই।
তো খারাপ খারাপ হয়নি। আমার ছোট
খারাপ কি, ওটাতে ঝাল না হলে খারাপ লাগবে।
লঙ্কা দিয়েছি, ঝাল হলে যে বাবা খেতে পারবে না, যে খাচ্ছে আজকে, খেয়ে বলবে কেমন হয়েছে মোরলা মাছ,
গাঁয়ের কি মোড়ল নাকি আমি?
মৌরলা মাছ।
ও লাফিয়ে চলে গেছে নাকি?
গার্ডারটা, হ্যাঁ,
এবার আমাকে একটা কথা বলো, মাছ ভাজা দিলাম, মাছ ভাজাটা না ঘি দিয়ে খেলে না ডাল দিয়ে, তার জন্য আবার তুমি আলু ভাজা নিচ্ছ, মানে ওই কেনা আলু ভাজাটা তোমাকে খেতেই হবে।
ওটা শেষ করতে হবে তো, নাহলে তো ওটা আবার এক্সপায়ার হয়ে যাবে।
তাহলে না, কথাটা শেষ করতে হবে না, তোমার ওটা নেশা হয়ে গেছে ওইসব আজে বাজে জিনিসগুলো খাওয়ার, এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা, মাছের চচ্চড়িটা কিরকম খেলে? মোরলা মাছের চচ্চড়ি।
হুম, হেভি।
ঝালটা কম হয়েছে বলতে।
হ্যাঁ ঝাল
হ্যাঁ
না, ওই যে আমার জন্য ঝাল ছিল।
ও
না, তবুও সঙ্গে দিয়ে করা।
না, ওটা আমি সঙ্গে দিয়ে রান্না করেছি, ওটা আমাদের গাছের লঙ্কা, গাছের।
হ্যাঁ, এরপরের দিন তোদের মতন ঝাল করবে, আমি এগুলো অত খাইও না।
না ঝাল করলে তো আমরাও খেতে পারবো না, বেশি ঝাল হলে।
কুচো মাছ, না না, কুচো মাছ আমার ভালো লাগে না, গলায় লেগে যায়।
কিচ্ছু না, এগুলোই খেতে হবে।
ঝাল লাগলেও না তোমার মতো আমরা গান গাই না।
হ্যাঁ
যা বাচ্চাদের মতো, বাচ্চারা যেমন করে।
ভালো হয়েছে তাহলে তো মৌরালা মাছ। আর একদিন করতে হবে লোটে মাছের ঝুড়ি ভাজা, ওইটা একদিন করবো, লোটে মাছ নিয়ে, ওটাও খুব হাই ফসফরাস।
হুম
ওটা খেতে বলছে ডাক্তাররা।
হুম।
হ্যাঁ,
একদম তেলাপিয়া মাছ খেতে না করছে।
তেলাপিয়া তো খাই না।
তেলাপিয়া না, মাগুর মাছ, তেলাপিয়া মাছ এগুলো খেতে না করছে।
আমি জিজ্ঞেস করলো না তেলাপিয়া, না তেলাপিয়া মুখে দেবে না, আর তেলাপিয়া।
তেলাপিয়া মাছে রোগ ছড়ায়।
ব্যাপারটা কি বলতো, ওই কোথাও পড়েছিলাম, এটা সত্যি কথা এটা, যে গরিব আর বড় লোকের তফাৎ কি, মানে যাদের পয়সা হয়ে গেছে আর যারা গরিব আছে তাদের মধ্যে তফাৎটা কি, মানে লাইফস্টাইলের তফাৎটা কি?
না, তেলাপিয়া আমরা কোনোদিনই খাইনি না বাজার থেকে।